উপদেষ্টা মাহফুজের উপর হামলাকারীদের শাস্তির আওতায় আনতে হবে, বলছেন চরমোনাই পীর। জাতীয় সঙ্গীত পতাকা নিয়ে কথা বলায় সাম্যকে হত্যা করা হয়েছে, অভিযোগ রিজভীর। জানাবো নিষিদ্ধ আওয়ামী লীগের ভোট কার বাক্সে। এবং সর্বশেষ জানাবো গাজা দখল করে ফ্রিডম জোন তৈরি করতে চান ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজা দখল করে ফ্রিডম জোন তৈরি করতে চান ট্রাম্প। ফের ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা দখলরত করার কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কাতারের রাজধানী দোহায় একটি অনুষ্ঠানে গাজা নিয়ে কথা বলেন ট্রাম্প। ওই সময় তিনি জানান, যুক্তরাষ্ট্র গাজা নিয়ন্ত্রণ নিতে পারলে ভালো হবে, এরপর সেখানে ফ্রিডম জোন তৈরি করা হবে, এতে সেখানে সব মানুষ নিরাপদে বাস করতে পারবে। ট্রাম্প বলেন, গাজার জন্য আমার পরিকল্পনা আছে যেগুলো আমি মনে করি ভালো। চলুন গাজাকে একটি ফ্রিডম জোন হিসেবে তৈরি করি, এখানে যুক্তরাষ্ট্রকে যুক্ত হতে দিন। আমি খুবই গর্বিত হব যদি গাজায় নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্র নেয় এবং এটিকে একটি ফ্রিডম জোনে পরিণত করে। ভালো কিছু হতে দিন, মানুষকে এমন বাড়িতে রাখুন যেখানে তারা নিরাপদে থাকবে। গাজার সমস্যা কখনো সমাধান করা হয়নি, তবে গাজার নিয়ন্ত্রণ নিতে হলে আগে হামাসকে মোকাবেলা করতে হবে বলেও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। তিনি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর দখলদার ইসরায়েলে চালানো হামাসের অপারেশন আল আকসা ফ্লাড নিয়েও মন্তব্য করেন। ট্রাম্প দাবি করেন এটি মানব ইতিহাসের অন্যতম নৃশংস ঘটনা ছিল। তিনি বলেন, হামাসকে মোকাবিলা করতে হবে। মনে রাখুন, বিশ্বের ইতিহাসে সাতই অক্টোবর ছিল অন্যতম খারাপ দিন। আমি মনে করি শুধুমাত্র এই অঞ্চলে এই অঞ্চলে নয়, এটি ছিল সবচেয়ে নৃশংস হামলা যা আগে কেউ কখনো দেখেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ। জাতীয় সঙ্গীত পতাকা নিয়ে কথা বলায় সাম্যকে হত্যা করা হয়েছে, অভিযোগ রিজভীর। জাতীয় সঙ্গীত ও পতাকা নিয়ে কথা বলায় সাম্যকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, এখন তো আওয়ামী দোসররা নেই, তাহলে কেন বিশ্ববিদ্যালয়ের এই অরাজক পরিস্থিতি? ক্যাম্পাসে কেন তরুণ ছাত্রের লাশ পড়ছে, রক্ত ঝরছে? তিনি বলেন, গত পরশু রাত বারোটার দিকে ছাত্রদল নেতা সাম্যকে ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। কি অন্যায় করেছিলেন সাম্য? আমার তো মনে হয় এখানে রাজনৈতিক কারণ আছে। তিনজন ভবঘুরে সাম্যকে কেন হত্যা করবে? কয়েকদিন আগে জাতীয় সঙ্গীত বন্ধের জন্য শাহবাগে একটা আন্দোলন চলছিল, তার বিরুদ্ধে এবং জাতীয় সঙ্গীতের পক্ষে একটা পোস্ট করেছেন, এটাই কি সেই কারণ? প্রশ্ন রিজভীর। তিনি বলেন, আমরা দেখেছি ফ্যাসিবাদী আমলে পার্শ্ববর্তী দেশের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আবরারকে হত্যা করা হয়েছে। আজ জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা, একাত্তর এবং স্বাধীনতার পক্ষে কথা বললে তার জীবন চলে যায়। আমি এজন্যই বলেছি নিশ্চয়ই এর পেছনে কোনো রাজনৈতিক কারণ আছে। পুলিশকে উদ্দেশ্য করে ছাত্রদলের সাবেক এই নেতা বলেন, আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখুন, ভবঘুরেদের গ্রেপ্তার করেছেন। মানুষ এসব বিষয়ে সহজভাবে নেয় না। মানুষ সহজভাবে নিত যদি সবসময় সত্য এবং ন্যায় অনুসন্ধান করে যথাযথ ব্যবস্থা নিত।
কিন্তু সেটা তারা নেয়নি। যেমন আবরার হত্যাকাণ্ড নেয়নি, তেমনি আরো ঘটনা নেয়নি। আজ পরিবর্তিত পরিস্থিতিতে শেখ হাসিনা নেই, দোসররা নেই, রক্তপাত হওয়ার কথা নয়, কিন্তু তারপরেও এই বিশ্ববিদ্যালয়ের হত্যাকাণ্ড হচ্ছে। জানুয়ারি মাসে তফাজ্জল নামে একজনকে হত্যা করা হয়েছে। ক্যাম্পাস হবে শান্তি, সেখানে থাকবে শান্তির পতাকা, সেখানে কেন রক্তপাত হবে? এটা তো হওয়ার কথা নয়। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা কাদের প্রতিনিধিত্ব করছেন সেটা আমরা জানি না, আপনাদের আমরা সমর্থন করেছি, এখনো করে যাচ্ছি। কিন্তু এনসিপি যখন যমুনার দিকে যায় তখন তাদের সাদরে বরণ করেন। দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে তারা গেলেন, তাদের সাদরে বরণ করলেন। আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছেলেরা তাদের আবাসনের জন্য গেল, তখন আপনারা তাদের উপহার দিলেন। নিষিদ্ধ আওয়ামী লীগের ভোট কার বাক্সে? ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গণহত্যা চালানোয় ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে দল হিসেবে নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত কোনো রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারবে না দলটি। আসন্ন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না দেশের সবচেয়ে প্রাচীন এই দলটি, যা বাংলাদেশের রাজনীতিতে নতুন পরিস্থিতি তৈরি করছে বলে মত রাজনৈতিকদের। দলটি কার্যত নিষিদ্ধ হওয়ার কার লাভ হলো কিংবা কার লোকসান হলো, কার বাক্সে পড়বে আওয়ামী লীগ সমর্থকদের ভোট, এখন চলছে সেই হিসেব নিকেশ। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আন্দোলনের নিয়ন্ত্রণ ছিল এনসিপি এবং জামাত সহ ইসলামপন্থী বিভিন্ন দল ও সংগঠনের হাতে। দেশের অন্যতম রাজনৈতিক দল বিএনপি এই আন্দোলনে অংশ না নিলেও আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে দলটি। এই অবস্থায় তাই বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, কার বাক্সে পড়বে আওয়ামী লীগ সমর্থকদের ভোট। দেশের রাজনীতিতে আওয়ামী লীগের একটি ভোট ব্যাংক রয়েছে। এখন আগামী নির্বাচনে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই ভোটাররা কি করবেন, ভোট কেন্দ্রে যাবেন কিনা সে বিষয়টিও আলোচনায় আসছে। তবে বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি এই ভোটারদের দিকেও নজর রাখছে। লেখক মহিউদ্দিন আহমেদ বলছেন, সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা ও জেলে যাওয়া বা হয়রানির যেসব ঘটনা ঘটছে, এক্ষেত্রে বিএনপির ভূমিকা নিয়ে আওয়ামী লীগের ভিতরে আলোচনা রয়েছে। সে কারণে আওয়ামী লীগের ভোট বিএনপিকে বাদ দিয়ে অন্য কোনো দলের পক্ষে যায় কিনা এটি বিএনপির জন্য চিন্তার বিষয় হতে পারে। আবার বিএনপির বাক্সে ওই ভোট যায় কিনা জামাত ও এনসিপির এই বিপরীত চিন্তা রয়েছে বলে মনে করেন এই রাজনৈতিক বিশ্লেষক। এছাড়া এই দলগুলো আওয়ামী লীগের ভোট নিজেদের পক্ষে টানার চেষ্টা করবে, তাদের দিক থেকে এমন ইঙ্গিত দেওয়া হচ্ছে বলে বিশ্লেষকরা বলছেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেও রাজনীতিতে নানা সমীকরণ বা মেরুকরণের কথা শোনা যাচ্ছে। এনসিপি, জামায়াত এবং ইসলামপন্থী দল ও সংগঠনগুলোর নানামুখী তৎপরতা বেশি দেখা গেছে। এখন রাজনীতিতে এবং ভোটের মাঠেও আওয়ামী লীগের কোনো সুযোগ না থাকায় সক্রিয় দলগুলো তৎপরতা বেড়েছে। এসব দলের পক্ষ থেকে কখনো বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়াতে আলাদা নির্বাচনী জোট করার চেষ্টা আলোচনায় আসছে। আবার এনসিপি সহ এসব দল বিএনপির সঙ্গেও নির্বাচনের আসন সমঝোতার প্রশ্নের সমালোচনা চালাচ্ছে বলেও জানা যাচ্ছে। তবে রাজনীতি কোন দিকে মোড় নিচ্ছে এই প্রশ্নের জবাবে দৃশ্যমান হতে আরো অপেক্ষা করতে হবে। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদি বলেছেন, নির্বাচন লক্ষ্য করে এখন দলগুলো তৎপরতা বেড়েছে, তবে কে কার সঙ্গে ঐক্য বা জোট করবে তা এখনই বলা মুশকিল। বিএনপি সহ অন্য দলগুলোর বক্তব্য একই রকম। তারা বলছে, নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণা করা হলে সে পর্যায়ে দলগুলোর অবস্থান দৃশ্যমান হবে। তবে অন্তর্বর্তী সরকার এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন করার কথা বলে আসছে।
কিন্তু সেই সময়ের মধ্যে নির্বাচন দেওয়া হবে কিনা এই প্রশ্নে বিএনপি সহ বিভিন্ন দলের মধ্যে নতুন করে সন্দেহ তৈরি হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির একাধিক সদস্যদের সঙ্গে কথা বললে তারা সংস্কার ও নিয়ে অনিশ্চয়তার কথা বলেছেন। উপদেষ্টা মাহফুজের উপর হামলাকারীদের শাস্তির আওতায় আনতে হবে বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, বর্তমানে আমরা লক্ষ্য করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের দাবি নিয়ে রাস্তায় নেমেছে। দাবি থাকবেই, কিন্তু সরকার এটা বাস্তবায়ন করবে সবই ঠিক আছে, কিন্তু একটা নিয়ম থাকা চাই। এই সুযোগের জন্য আবার ফ্যাসিস্ট এবং আমাদের দেশে যারা কল্যাণ চায় না তারা সুযোগ পেয়ে আবার রাস্তায় উঠতে না পারে, এ বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। চরমোনাই পীর বলেন, আমাদের মাহফুজ, আমাদের উপদেষ্টা, সে ওখানে গিয়েছিল ছাত্রদের কথা শোনার জন্য, কিন্তু তার উপর যে অতর্কিত ও অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে এটা কিন্তু অনৈতিক, অসামাজিক, এটা মেনে নেওয়া যায় না। এদেরকে চিহ্নিত করতে হবে, শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। আর সাথে সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা শিক্ষার্থীদের ন্যায্য দাবিগুলো মেনে নিন। সে লক্ষ্যে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের দেশ গড়ার ব্যাপারে আমরা সবাই যেন এক হয়ে কাজ করি। তিনি বলেন, আমরা সবাই একত্রিত হয়ে নেমেছিলাম দেশকে সুন্দর করার লক্ষ্যে, সেখানে যদি আজকে আমাদের তৎপরতার কারণে তারা সুযোগ পায় তাহলে আমাদের নিজেদের পায়ে নিজেদের কোড়াল মারা হবে। এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা তাদের ন্যায্য দাবিগুলো খুব তাড়াতাড়ি বাস্তবায়নের আশ্বাস দেবেন। রেজাউল করিম বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সহ অন্যান্য যে রাজনৈতিক দল রয়েছে, আমরা কিন্তু কারো শত্রু নই। বাংলাদেশ স্বাধীন হয়েছে তিপ্পান্ন বছর শেষ হয়ে চুয়ান্ন বছর পড়েছে, কিন্তু যারাই তিপ্পান্ন বছর দেশ পরিচালনা করেছে তাদের থেকে আমরা ভালো কিছু পাইনি। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যে ফ্যাসিস্টরা পালিয়েছে তারা দেশ থেকে আঠাশ হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে। আপনারা দেখেছেন, রাস্তায় নামলে মানুষ গুম হয়ে যেত, ঘরে থাকলে খুন হয়ে যেত। তারা আমাদের দেশে বসে পাশের রাষ্ট্র ভারতে দালালি করতো, এটা কিন্তু তাদের স্বীকৃত কথা। তাদের দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছে, দিল্লি আছে তো আমরা আছি। জাতীয় সঙ্গীত পতাকা নিয়ে কথা বলায় সাম্যকে।